প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেশটি হচ্ছে পর্তুগাল। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা পর্তুগালের D1 ক্যাটাগরির ভিসা নিয়ে কাজ করছি এবং সাথে সাথে আমরা E8, যেটা এগ্রিকালচার ভিসা অর্থাৎ সিজনাল ভিসা, এইটা নিয়েও কাজ করছি। তো পর্তুগালে আমাদের কাছে দুইটা ভিসা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে D1 আর একটা হচ্ছে E8। D1 যেটা হচ্ছে কোম্পানির ভিসা, ফ্যাক্টরির কাজ, যেটা হচ্ছে আপনার লেদার ফ্যাক্টরির কাজ হবে, বেতন ৯০০ ইউরো এবং সময় লাগবে এখানে ফ্লাইট হইতে ৭ থেকে ৮ মাস মতো সর্বোচ্চ সময় লাগবে। ৬ থেকে ৭ মাসের মধ্যে আমরা আশা করছি ফ্লাইট করাইতে সক্ষম হব। এবং যারা পর্তুগালে E8 ভিসাতে যে কাজ করতে চান, এখানে বেতন হবে ৯০০ ইউরো, অন্যান্য সবকিছুই পর্তুগাল শ্রম আইন অনুযায়ী হবে। যদি আপনারা মনে করেন পর্তুগালে যে অন্য দেশেও চলে যাবেন, তাও কিন্তু আপনারা যেতে পারবেন। পর্তুগালের এই ভিসাতে যেতে আপনাদের খরচ হবে সর্বমোট ১৯ লক্ষ টাকা। যদি আপনারা যেতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। E8 category ভিসাতে আপনারা ৩ মাসের মধ্যে পর্তুগালে যেতে পারবেন। তো আপনারা যারা E8 ক্যাটাগরিতে অথবা D1 ক্যাটাগরিতে পর্তুগালে যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো যদি কোনো বিস্তারিত তথ্য লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন। সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।